দর্শক, খুলনা সাতক্ষীরা মহাসড়কের সাগদা ব্রিজ এলাকায় হাইওয়ে পুলিশের যখন টহলরত ছিল, ঠিক সেই মুহূর্তে দুর্বার গতিতে এই মোটরসাইকেলটি যখন পার হয়ে যাচ্ছিল, তখন হাইওয়ে পুলিশ এই মোটরসাইকেলের লাঠি ছুঁড়ে মারে, আর তখন মোটরসাইকেলটি ব্যালেন্স হারিয়ে এই ইট বোঝা ট্র্যাকের সাথে তারা কিন্তু সংঘর্ষে লিপ্ত হয় এবং ঘটনাস্থলে প্রায় 3 থেকে 4 জন নিহত হয়েছে বলে এ পর্যন্ত আমরা খবর পেয়েছি। আর এখনও পর্যন্ত ঘটনার 1 ঘন্টা পার হলেও ইট বোঝাই শ্রমিক জনতা এবং স্থানীয়রা কিন্তু মহাসড়ক অবরোধ করে রেখেছে, সেখানে হাইওয়ে পুলিশকেও অবরোধ করে রেখেছে। সকল স্থানীয় জনতা এখনও পর্যন্ত সেনাবাহিনীর অপেক্ষায় রয়েছে। তীব্র যানজট লেগে আছে খুলনা সাতক্ষীরা মহাসড়কের সাগদা এলাকার খুলনা সাতক্ষীরার সাথে প্রায় সকল সড়ক যোগাযোগ বন্ধ হয়ে রয়েছে। চরম একটি উত্তেজনার পরিস্থিতির মধ্যে পার করছে স্থানীয় জনতা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ঘটনাটি খুলনা সাতক্ষীরা মহাসড়কের সাগদা এলাকায় ঘটেছে। দর্শক, হাইওয়ে পুলিশের একটি ভুলের কারণে কত বড় একটি দুর্ঘটনা ঘটে গেল আপনারা চিন্তা করতে পারেন।